আজ সুপ্রিম কোর্টে ফের পিছিয়ে গেল বকেয়া da মামলার শুনানি। তবে শুনানি কবে হবে, বকেয়া da মামলার পরবর্তী শুনানি কবে, সেই নিয়ে কিন্তু টানা পড়েন চলছে সরকারি কর্মচারীদের আইনজীবীদের সাথে রাজ্য সরকারি আইনজীবী কপিল সিব্বাল এবং বিচারপতি জাস্টিস কারোলের ডিভিশন বেঞ্চের। বকেয়া da মামলা কী কারণে পিছিয়ে গেল, বকেয়া da মামলা এরপরে কবে শুনানি হবে, আদৌ কি বকেয়া da মামলা দু হাজার পঁচিশে নিষ্পত্তি হবে? তাহলে কি তীরে এসে শেষকালে ডুবে গেল তরি? কারণ রাজ্য রাজ্য সরকারি আইনজীবী কপিল সিব্বাল বারবার কিন্তু বকেয়া da মামলা পিছিয়ে দেওয়ার আপ্রাণ চেষ্টা করেছিলেন। অবশেষে তার যে চক্রান্ত সেটা কিন্তু ফুলফিল হয়ে গেল। কারণ বকেয়া da মামলার পরপর চার দিন শুনানি হয়েছিল। সেই শুনানিতে একের পর এক কড়া পর্যবেক্ষণ ছিল বিচারপতিদের। তবে শেষে কিন্তু খেলে দিয়েছিল রাজ্য। আবারও নতুন করে হলফনামা দায়ের করে একাধিক প্রশ্ন তুলেছিল। কিন্তু তারপর শুনানি হওয়ার কথা ছিল বারোই আগস্ট, কিন্তু সেদিনও রাজ্যের আইনজীবী কপিল সিব্বাল তিনি ভয়ঙ্করভাবে খেলে দেন। তিনি সেদিন এজলাসে উপস্থিত থাকতে পারেননি। তারপর মামলা পিছিয়ে হয় আজ, অর্থাৎ ছাব্বিশে আগস্ট। কিন্তু আজও আজও ব্যাপক ষড়যন্ত্র কার্যত এমনই দাবি করছেন রাজ্য সরকারি কর্মচারীরা। হতাশ রাজ্য সরকারি কর্মচারীরা, ভেঙে পড়েছেন তারা। বকেয়া da, যে ডিএর দাবিতে লড়াই চলছে দীর্ঘ দশ বছর ধরে, দু হাজার ষোলো সাল থেকে দু হাজার পঁচিশ শেষ হতে চলল। সুপ্রিম কোর্টে আইনি লড়াই চলছে প্রায় তিন বছর ধরে। আঠারো থেকে উনিশ বার পিছিয়ে যাওয়ার পর da মামলার প্রথম জয় পেয়েছেন রাজ্যের সরকারি কর্মচারীরা। পঁচিশ শতাংশ বকেয়া da মেটানোর নির্দেশ দেওয়া হয়েছে রাজ্যকে। কিন্তু সেই আদালত অবমাননার মামলাতেও এখনও পর্যন্ত রাজ্য সরকারি কর্মচারীদের মুখে ফুটল না হাসি। কারণ ফাইনাল নির্দেশ কিন্তু এখনও দেননি জাস্টিস কারোলের ডিভিশন বেঞ্চ। তবে রাজ্যকে রাজ্যকে কিন্তু ব্যাকফুটে পাঠিয়ে দিয়েছেন রাজ্য সরকারি কর্মচারীদের আইনজীবীরা। তার মধ্যে আজ বকেয়া da মামলা নিয়ে সুপ্রিম কোর্ট থেকে উঠে এলো অবশেষে বিগ বিগ আপডেট। কী কারণে পিছিয়ে গেল বকেয়া da মামলা, পরবর্তী শুনানি কবে হতে চলেছে? অবশেষে বড় ঘোষণা সুপ্রিম কোর্টের, বড় ঘোষণা সুপ্রিম কোর্টের বিচারপতি জাস্টিস কারোলের ডিভিশন বেঞ্চ। সুপ্রিম কোর্টে ফের পিছিয়ে গেল মহার্ঘ ভাতা বা da মামলার শুনানি। সেপ্টেম্বর মাসের শুরুতে ফের সম্ভাবনা এই da মামলার শুনানি হওয়ার। তবে এখনও পর্যন্ত ফাইনাল কোনো রকম ডেট সামনে আসেনি। মঙ্গলবার শীর্ষ আদালতে মামলার শুনানি শুরু হওয়ার কথা ছিল। বিচারপতি সঞ্জয় কারোলের বেঞ্চে আইটেম নাম্বার চারে ছিল পশ্চিমবঙ্গের da মামলা। সেই মতো আদালতের কার্যক্রম শুরু হয়। কিন্তু রাজ্য সরকারের আইনজীবী কপিল সিব্বাল জানান, আজ যে কম্বিনেশনে আদালত বসেছে তাতে da মামলার শুনানি হতে পারে না। এতদিন আদালতে da মামলার শুনানি করছিল যে বেঞ্চ, আজ সেই বেঞ্চে কিছু রদ বদল হয়।
বিচারপতি কারলের সঙ্গে আজ আদালতে বিচারপতি পি কে মিশ্র ছিলেন না, পরিবর্তে উপস্থিত ছিলেন বিচারপতি মেহতা। এতে বিচারপতি কারল জানান, আজ ডিএ মামলার শুনানি করবেন না তারা, আগামী কোনো সোমবার বা শুক্রবার শুনানি হবে। একেবারে প্রথমেই মামলার শুনানি রাখবেন তারা। এতে সিব্বল জানান, দশ তারিখের পর কোনো একটা তারিখে শুনানি হলে ভালো হয়, কিন্তু অনলাইন মাধ্যমে শুনানিতে উপস্থিত হওয়া বিকাশ রঞ্জন ভট্টাচার্য তিনি কিন্তু আপ্রাণ চেষ্টা করলেন, আপ্রাণ চেষ্টা করলেন, প্রথম থেকেই কিন্তু ঝড় তুলে দিলেন। তার আগেই শুনানি হোক তিনি কিন্তু চাইলেন। তিনি জানান, অনেকটা শুনানি হয়ে গেছে, রাজ্যের বিষয়গুলি শুনানি বাকি রয়েছে, এতে কাছাকাছি কোনো তারিখ শুনানি হলে সুবিধা হয়। এতে বিচারপতি সঞ্জয় কারল জানান, আট তারিখ বিচারপতি সুব্রমণিয়ামকে পাওয়া যাবে না, সেক্ষেত্রে কোনো সোম বা শুক্রেই শুনানি হবে। একেবারে প্রথমেই শুনানি হবে ডিএ মামলার। সিব্বল দুপুর দুটোর নাগাদ শুনানি হলে সকলের সুবিধা হবে বলে জানান। আপাতত যা তথ্য মিলছে সেই অনুযায়ী সেপ্টেম্বরের শুরুতে শুনানি হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে বকেয়া ডিএ মামলার। তবে এখনও পর্যন্ত ফাইনাল ডেট এখনও কিন্তু সামনে আসেনি। অর্থাৎ রাজ্য যেটা চেয়েছিল বকেয়া ডিএ মামলা পিছিয়ে দিতে, টাইম কিলিং করতে, কারণ ডিএ তাদের মেটাতেই হবে, এটা কিন্তু জানে রাজ্য, কোনো উপায় নেই। তবে রাজ্যের যেটা পলিসি, সামনেই দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন এবং এই বিধানসভা নির্বাচনের আগে ভোট ব্যাংককে সুরক্ষিত রাখতে একের পর এক প্রকল্পে টাকা বরাদ্দ করছে রাজ্য এবং সেই বরাদ্দ কিন্তু বৃদ্ধির একটা সম্ভাবনা রয়েছে, যেহেতু বিধানসভা নির্বাচন আসছে। তাই বিধানসভা নির্বাচনের আগে যাতে ডিএ না মেটাতে হয় রাজ্যকে, তাই ডিএ আটকাতে মরিয়া কিন্তু রাজ্য। কারণ ডিএ মেটাতে রাজ্যের খরচ হবে প্রায় বিয়াল্লিশ হাজার কোটি টাকা। যদি সুপ্রিম কোর্টে টাইম কিলিং করে ডিএটাকে বিধানসভার আগে পর্যন্ত আটকে দেওয়া যায়, তবে রাজ্যের জন্য কিন্তু বড় সুখবর আসতে চলেছে, সেটাই কিন্তু রাজ্যের বড় জয় হবে। তাই সুপ্রিম কোর্টে একের পর এক টাল বাহানা করছে রাজ্য। আজ কপিল সিব্বল তিনি একেবারে চাঞ্চল্যকর দাবি করলেন, গত শুনানিতে পি কে মিশ্র জাস্টিস কারলের সাথে ছিলেন, আজ তিনি নেই কেন? আজ কেন বদল হলো? ডিএ মামলার শুনানি হতে পারে না, এমনই দাবি রাজ্যের আইনজীবী কপিল সিব্বালের। তার দাবিতেই কিন্তু সিলমোহর দিলেন সুপ্রিম কোর্টের বিচারপতিরা। তাই সেপ্টেম্বরের আট তারিখের পর ডিএ মামলার শুনানি হওয়ার একটা জোরালো চান্স রয়েছে বিচারপতি সঞ্জয় কারল এবং বিচারপতি পি কে মিশ্রর ডিভিশন বেঞ্চে।
তবে আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য তিনি কিন্তু প্রতিরোধ গড়ে তোলার যথেষ্ট চেষ্টা করেছিলেন। এর আগে da মামলার শুনানিতে যে বিষয়টি মূল আলোচ্য হিসাবে উঠে এসেছিল তা হলো da আদৌ মৌলিক অধিকার কি অধিকার নয়। রাজ্য সরকারি আইনজীবীরা জানান, মূল্যবৃদ্ধিকে সামনে রেখে সহানুভূতি থেকেই রাজ্য সরকারি কর্মচারীদের da দেওয়া হয়, কিন্তু রাজ্য সরকারকে কেন্দ্রীয় সরকারের হারে da দিতে হবে কোথাও লেখা নেই। সেই নিয়ে রাজ্যের উপর চাপ সৃষ্টি করা যায় না, কারণ da তাঁদের মৌলিক বা আইনি অধিকারের মধ্যে পড়ে না। দেশের তেরোটি রাজ্যে যে কেন্দ্রীয় হারে da দেওয়া হয় না, সেই কথাও আদালতে তুলে ধরেন রাজ্য সরকারি কর্মচারীদের আইনজীবীরা। একশো দিনের কাজ, আবাস যোজনার কোনো টাকাই কেন্দ্র দেয় না। রাজ্যের আর্থিক অবস্থা তো একেবারে ভাঁড়ে মা ভবানী অবস্থা, সে কথাও তুলে ধরা হয় রাজ্যের তরফ থেকে। বিচারপতি কারল এ বিষয়ে প্রশ্ন তোলেন। দুপক্ষের আইনজীবীরাও কার্যত একমত হন এ ব্যাপারে। রাজ্য সরকারি কর্মচারীদের আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য আদালতে বলেন, ওটা হাইকোর্টের একটি পর্যবেক্ষণ ছিল মাত্র, নির্দেশের মূল বিষয় সেটা ছিল না। আমাদের মতে এটি একটি বলবৎযোগ্য অধিকার, যেটা দিতে হবে রাজ্য সরকারকে। এতে বিচারপতি কারল বলেন, তার মানে আপনারা দুপক্ষই বলছেন এটা মৌলিক অধিকার নয়। সরকারি আইনজীবীরাও তাতে সম্মতি জানান। রাজ্য সরকার কর্মীদের কিছু টাকা দেওয়া যায় কিনা তার জন্য আদালতে সওয়াল করেন। রাজ্য ঋণ নিতে পারে কিনা উঠে আসে সেই প্রশ্ন, কিন্তু ঋণ নেওয়ার বিষয়টি সম্পূর্ণভাবেই যে রাজ্যের এখতিয়ারের মধ্যে পড়ে না, আদালতে সে কথা তুলে ধরে জানান রাজ্য সরকারের আইনজীবী এবং সরকারি কর্মচারীদের আইনজীবী ফিরদৌস শামীম প্রতিরোধ গড়ে তোলার চেষ্টা করেন। সব মিলিয়ে আজ কিন্তু যা হলো সুপ্রিম কোর্টে, তাতে বড় ধাক্কা, হতাশ হলেন, আবারও কিন্তু হতাশ হলেন রাজ্য সরকারি কর্মচারীরা। লক্ষ লক্ষ সরকারি কর্মচারী এবং যারা অবসরপ্রাপ্ত কর্মচারী রয়েছেন, যারা আশা করে আছেন, যারা দীর্ঘদিন ধরে বঞ্চিত হচ্ছেন তাদের ন্যায্য পাওনা থেকে, সেই ন্যায্য পাওনা আদায়ে যেখানে আজ ফাইনাল শুনানি হয়ে যাওয়ার কথা ছিল, যেখানে এতদিনে ডিএর অর্ডার বেরিয়ে যাওয়ার কথা ছিল, সেখানে রাজ্য একের পর এক কিন্তু কৌশলে রাজ্যের আইনজীবী কপিল সিব্বাল তিনি কিন্তু খেলা দেখিয়ে যাচ্ছেন। ভানুমতির খেল কিন্তু সুপ্রিম কোর্টে খেলে যাচ্ছেন কপিল সিব্বাল। একের পর এক চালাকি, একের পর এক দাবি সুপ্রিম কোর্টে। তবে শেষ পর্যন্ত কি হয়, সুপ্রিম কোর্টে da মামলার শুনানি আদৌ দু হাজার পঁচিশে শেষ হয় কিনা বা বিধানসভা নির্বাচনের আগে শেষ হয় কিনা, রাজ্য যেটা চাইছে সেটাই হয় কিনা, সুপ্রিম কোর্টে কি হতে চলেছে আগামী দিনে, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।